Ghatal উৎসব ও শিশু মেলা নিয়ে ধুন্ধুমার। শাসক দলের দুই গোষ্ঠীর দুই লাঠিসোঁটা নিয়ে মারপিট, কয়েকজনকে হাসপাতালে ভর্তি করতে হয়। ঘাটালের শিশু মেলার নিয়ন্ত্রণ কার হাতে থাকবে, সাংসদ দেব না প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুইয়ের, তা নিয়ে দ্বন্দ্ব বেশ কয়েক বছর ধরে। কিন্তু রবিবার যা ঘটল দুই গোষ্ঠীর মধ্যে মারপিট, তা ভয়াবহ। উল্লেখ্য, গত বছরে শিশু মেলার মিটিংয়ে হাতাহাতি এবং চেয়ার ছোড়াছুড়ি হয়েছিল। রবিবার সাংসদ দেবের সামনে Ghatal অরবিন্দ স্টেডিয়ামে দুই গোষ্ঠীর মধ্যে রীতিমতো খণ্ডযুদ্ধ বাধে। শিশু মেলা আয়োজনের কমিটি গঠন নিয়ে এই অশান্তির সূত্রপাত। মেলার রাশ কার হাতে থাকবে সেই নিয়ে প্রথম থেকেই দ্বন্দ্ব ছিল। মেলার আয়োজনের জন্য একটি কমিটি গঠন করেছিলেন ঘাটালের প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুই। এদিন মুখ্যমন্ত্রীর নির্দেশে দেব ঘাটালে আসেন। এর আগে কোলাঘাটে দেব শঙ্কর দলুই জেলা সভাপতি শিশু মেলা নিয়ে একটি বৈঠক করেন। গাড়ি থেকে একসাথে নামেন দেব এবং শঙ্কর দলুই। প্রথম দিকে সবকিছু ঠিক থাকলেও হঠাৎ দুই গোষ্ঠীর মধ্যে শুরু হয় কথা কাটাকাটি, বচসা এবং মারপিট। দেবকে সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে আসে Ghatal থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণ করে পুলিশ। রবিবারের ঘটনা নিয়ে দেব বলেন, এই ধরনের ঘটনা ঘটবে বুঝতে পারিনি। আমি ফোন করে শঙ্করদাকে বলি সবাইকে নিয়ে মিটিংটা করো। সাংসদ হিসেবে আমার দায়িত্ব সবাইকে নিয়ে চলা। আমরা কোলাঘাটে খুব ভালোভাবে মিটিং শেষ করেছি। আমার আর শঙ্করদার একসাথে প্রেস মিট করার কথা ছিল। আমি দুঃখিত এই ঘটনা ঘটার জন্য। কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না। দেব সাংসদ থাকুক বা না থাকুক, কথা এরকম ঘটনা আর হবে না।
প্রথমত আজকে আমি খুবই দুঃখিত, কারণ আমার 11 বছরের রাজনীতি জীবনে এরকম প্রথম ঘটনা হলো। মানে আমি 11 বছর ধরে চেষ্টা করেছি ঘাটালের শুধু Ghatal লোকসভা কেন্দ্র নয়, আমি বক্তা হিসেবে যেখানে যেখানে গেছি যে কোনো নির্বাচনে, সেখানে আমি চেষ্টা করেছি শান্তি বজায় রাখতে। আমি এমন কোনো কথা বলিনি যাতে আমার দলের মনে হবে অন্য দলের সঙ্গে মারপিট করা। আমি সবসময় একটা শান্তির বার্তা, এবং আমি ওই রাজনীতিতে বিশ্বাস করি যেটা মানুষকে এক রাখে। আমি বিভাজন, পাওয়ারকে, এইসব এই রাজনীতির মধ্যে বিশ্বাস করি না। আজকে সত্যি একটা খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটলো। এই শিশু মেলা নিয়ে অনেকদিন ধরে ঝামেলা হচ্ছিল। আপনারা শিরোনাম, আমি কোনোদিনও বাইট দিইনি। আমি সিএম এর কথা শুনে আজকে সকাল থেকে ঘাটালেই ছিলাম। ইনফ্যাক্ট আমাদের একটা যেই দ্বন্দ্বগুলো নিয়ে মিটিং চলছিল এতদিন, সেটা আমি সকাল 10টা থেকে আমরা বসে 12টা অবধি আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলেন বা ঘাটালে অন্যান্য নেতারাও ছিলেন, কি আমরা সব ঝামেলা মিটিং নিয়েছিলাম। এবং 12টার সময় আমরা সবাই একসাথে বেরিয়ে আমাদের যা যা সবারই দাবি ছিল আমরা সব মেনে নিয়ে একটা সুস্থ একটা পরিবেশ হোক, কারণ এটা কোনো পলিটিক্যাল মেলা নয়, এটা মানুষের মেলা। আমাদের এই